হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব মগজ ভাজা। তো মগজ কিভাবে পরিষ্কার করবে এবং পরিষ্কার করার পরে কিভাবে রান্না করবে সব কিছু ডিটেলস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট চলো, এখানে আমি একটা গোটা মগজ নিয়ে নিয়েছি। সেটা ফার্স্ট আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম মগজটা। তারপর এখানে একটা বোল নিয়ে নিয়েছি, বোলেতে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে একটু নুনও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে মগজগুলো দিয়ে দিয়েছিলাম সেই বলে। আর দেখো পানিটা ভালোভাবে ফুটে গেছে, তখন আমি ঝাড়িয়ে নেব জল থেকে মগজটা। তো মগজটা ঝাড়ানোর পরে কিভাবে পরিষ্কার করছি দেখো। তো তোমরা, আমি এখানে গরম গরমই পরিষ্কার করতে লেগে গেছি, কারণ আমার রান্নার একটু তাড়া ছিল। তোমরা চাইলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এইভাবে পরিষ্কার করতে পারো, খুবই সোজা। তোমরা এই পরিষ্কারের ভয়ে অনেকেই বাড়িতে ট্রাই করো না বা রান্না করো না। যাই হোক দেখো আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমাদের সুবিধা হবে কাজে। তো চলো ফার্স্ট মগজটা ভালোভাবে পরিষ্কার করে নিই। মগজের ওপরে যে এই শিরাগুলো থাকে, জাস্ট এই শিরাগুলো হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে খুলে খুলে। দেখো খুবই সোজা আর খুবই সহজভাবে উঠে আসবে। আর একটু কালো কালো যদি দেখতে পাও মগজের ওপরে, সেগুলো একটু ছিমটি কেটে কেটে তুলে নিলে হয়ে যাবে। দেখো আমার মগজটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার কি করেছি দেখো, মগজটা পরিষ্কার হওয়ার পরেও আবার ঠান্ডা পানি দিয়ে আমি একটু আবার একবার ধুয়ে নিয়েছি। তো চলো আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে মগজগুলো। এবার রান্নার পালা। ফার্স্ট এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এখানে অনেকটাই সর্ষের তেল দিয়েছি আর রিফাইন তেল অল্প মতো দিয়ে, সর্ষের তেল আর রিফাইন মিলিয়ে এখানে 1 কাপ আমি তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে অল্প একদম তেজপাতা, দেখো ছোটো ছোটো। তো দেওয়ার পরে আমি এখানে গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি। এখানে গরম মশলা কী কী ছিল বলে দিই। দুটো লবঙ্গ দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম দুটো এলাচ ফাটিয়ে, আর বেশ কিছুটা হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছিলাম। এগুলো ভালোভাবে তেলের উপর নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিয়েছিলাম এখানে প্রায় 350-400 গ্রাম মতো পেঁয়াজ। অনেকটাই পেঁয়াজ লাগবে যেহেতু আমি মগজটা ভাজা করব। তাই চলো পেঁয়াজটা দেওয়ার পরে যখন পেঁয়াজটা লাল লাল করে একদম ব্রাউন ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে, তখন আমি কি করছি দেখো মগজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার কি করব, তেলের উপরে মগজগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এই মগজগুলো ছোটো ছোটো পিস পিস করে নেবো। দেখো খুন্তি দিয়ে আমি কেমন ছোটো ছোটো পিস পিস করে নিচ্ছি। আর এটা যদি আমি রান্না করতাম তাহলে অনেকটা বড় বড় করে গোটা গোটা রেখে দিতাম, যেহেতু আমি ভাজবো তাই এটা ছোটো ছোটো পিস পিস করে নেব। খেতে গরম ভাতে দুর্দান্ত লাগে, বিশ্বাস করো। বাড়িতে এইভাবে ট্রাই করো আর খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানিও কেমন লাগে। মগজ তো আমার খুবই ফেভারিট, আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। তো চলো দেখো আমি খুন্তি দিয়ে ছোটো ছোটো করে পিস পিস করে কাটার পরে একটু অনেকটাই তেলে ভেজে নিয়েছিলাম মগজটা ফার্স্ট। তারপরে এখানে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি 2 চামচ মতো আদা রসুন একসঙ্গে বাটা, আর এখানে আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, 1 চামচ জিরে মরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আর 1 চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রথমে আমি বলে দিই, এখানে আমি 1 চামচ লঙ্কা দিয়েছিলাম, পরে আমি আর 1 চামচ লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার লঙ্কাটা একটু বেশি ভালো লাগে।
তো সব মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে 3 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিলাম। দেখো 3 মিনিট পরে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নেব। আর যেহেতু এখানে আমি জল ব্যবহার করব না, এবার পুরো রান্নাটাই আমি লো ফ্লেমেই করব। জাস্ট পেঁয়াজটা একটু জোরে দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আর এবার পুরোটাই রান্নাটা আমি লো ফ্লেমে হবে। তো চলো আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আবার আমি 2 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে দেবো। তো 2 মিনিট পরে দেখো, তো ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো হচ্ছে ছোটো চামচের 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার নেড়ে চেড়ে 2 মিনিট মতো আবার ঢাকনাটা বন্ধ করে দেবো। এই রকম ঢাকনা বন্ধ করে নেড়ে চেড়ে আবার খুলে প্রায় 4 মিনিট মতো ভাজা ভাজা করলেই এবার আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখো এই নাড়াচাড়া করছি, এই শেষ আমার নাড়াচাড়া করা, আবার রান্নাটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর তোমরা এর ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যাদের হচ্ছে খুবই ভালো লাগবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, একটা কমেন্ট একটা শেয়ার অবশ্যই করে দিও। আর খাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেটাও দেখে নিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
তো এখানে আছে লঙ্কা, এখানে আছে ওই মজক ভাজা, আর এখানে আছে করলার গোশ, আর এখানে আছে কুমড়ো ভাজা, আর এখানে আছে ডাল, মুগের ডাল। তো চলো খেয়ে নিই। ফার্স্ট ভাত একটি ভেঙে নিলাম। এবারে দেখো মজক ভাজাটা নিচ্ছি আমি পেঁয়াজ দেখে। বিসমিল্লাহ। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ডালের সঙ্গেও খুব ভালো লাগে।